হ্যালো ফ্রেন্ডস, আমি শামীম মণ্ডল, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার ইউটিউব চ্যানেলের নাম অর্গানিক দেশি মুরগি ফার্ম, আমার শপের নাম Saju and Noor organic chicken farm. আশা করি সকলে খুব ভালো আছেন। মূলত আজকের ভিডিওটা, আগের দিন যে ভিডিওটা নিয়েছিলাম সেটা আট এবং নয় নয় দিনে কি কি করণীয়, আর আজকের ভিডিওটা সম্পূর্ণ দশ এবং এগারো দিনে কি কি করণীয়, সেম করণীয় জিনিস যেটা আমরা করব, যে কাজ সেটা আমি আজকে দেখাবো। কালকে আপনারা সেম সেই কাজটাই করবেন। আজকে আমরা দেব মাল্টিভিটামিন, মাল্টিভিটামিন দেব ভিমরাল। আর আগের দিন দিয়েছিলাম যখন second third days third days তিন দিনের দিন আমরা দিয়েছিলাম মাল্টিভিটামিন, সেটা হচ্ছে একশো বাচ্চার ক্ষেত্রে এক এম এল। আর যেহেতু এখন বাচ্চাগুলো বড় হয়েছে সেই ক্ষেত্রে আমরা আজকে দেব একশো বাচ্চার ক্ষেত্রে দুই এম এল। আমার কাছে যেহেতু চারশো বাচ্চা আছে তার মানে আট এম এল দেবো আমি। আপনাদের কাছে যে যেমন আছে তেমন সেই হিসাবে দেবেন। আসুন আমরা দেখাই কেমনভাবে দিচ্ছি। একটা এই ধরনের এম এল ইউজ করবেন আপনারা, যাতে সুবিধা হয় মেপে নেওয়ার জন্য। আর আজকে আর একটা জিনিস, যে আজকে একশো বাচ্চার ক্ষেত্রে দেড় লিটার জলে দুই এম এল মাল্টিভিটামিন ভিমরাল দিতে হবে। আসুন আমরা, আর তার আগে বলি, এই যে ডিঙ্কার, সবসময় বলি ডিঙ্কার পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিতে হবে এবং ডিঙ্কার পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধুয়ে নিতে হবে। আর পেপার পরিষ্কারভাবে নতুন পেপার দিতে হবে এবং বাকি পুরনো যে পেপারগুলো আছে কিছু কিছু চেঞ্জ আর যেগুলো অ্যাডজাস্ট করা যাবে ঘুরিয়ে সেগুলো দিতে পারেন আপনারা। আসুন হালকা ঝাঁকিয়ে নেবেন।
মুরগির বাচ্চা দেখ, মুরগির বাচ্চা।
এই যে আমি নিয়ে নিয়েছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো আমরাই করছি, আমরা সবাই পটি করছে ওই যে।
মোটামুটি আমি ছয় লিটার জল নিয়ে নিয়েছি দেড় লিটার হিসাবে।
এখানে কত বাচ্চা আছে বলতো? চারশো। ঠিক আছে, টাটা, লাইক কর। খেয়েই যা।
ভালোভাবে মিশিয়ে নেবেন।
আগের দিন তোর ফেস দেখে ইয়ে করেছিল, তুমি বাচ্চা। ঠিক আছে, ঠিক আছে।
আসুন ফ্রেন্ড, আমরা কিভাবে দিই ডিঙ্কারে সেভাবে আপনারা ফলো করবেন, সেভাবে দেবেন এবং আমরা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখছি সেটাও দেখতে পারবেন। আসুন,
দেখতে পাচ্ছেন এগুলো আমাদের বাচ্চা, বাচ্চাদের আজকে দশ দিন বয়স, কিন্তু বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন যে সাইজগুলো খুব সুন্দর এসছে। আমাদের বাচ্চা মর্টালিটির সংখ্যা বা মরার সংখ্যা খুবই কম। যদি আপনারা আমাদের এই প্রসেস, এই ভিডিও দেখেন, সিরিজ দেখেন, অবশ্যই আপনাদের লাভ হবে, আপনাদের বাচ্চা মরবে কম, আপনারা খুব উপকৃত হবেন। ওর জন্য আমাদের পাশে থাকুন, আমাদের ভিডিওগুলো দেখুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।
এবার আপনারা পরিমাণ মতন আপনাদের যেমন ডিঙ্কার আছে বা মুরগি আছে সেই হিসাবে ডিঙ্কারে জল দেবেন, প্রত্যেকটা সমান হবে, দিয়ে এবার সব জায়গায় সাজিয়ে দেবেন সবাই। ঠিক আছে, এরা আপনার হচ্ছে এই যে ওষুধ দেওয়ার আগে আপনারা এক ঘন্টা এদের না খাইয়ে রাখবেন, জল দেবেন না, খাবার দেবেন না। তাহলে পরে এদের কী হবে, আপনার হচ্ছে খিদেটা থাকবে, খিদে থাকলে পরে এরা সবাই সঙ্গে সঙ্গে খেয়ে নেবে এই ওষুধটা। নাহলে আপনি যদি খাবার দিয়ে রাখেন তাহলে কী হবে বলুন তো, এরা হচ্ছে খাবে না সঙ্গে সঙ্গে, আর না খেলে ওষুধটার কাজ হবে না। ওই জন্যে ওষুধ দেওয়ার আগে সবসময় এক ঘন্টা দেড় ঘন্টা আগের থেকে এদের খাওয়া দাওয়া সব কিছু বন্ধ করে দিতে হবে, জল খাওয়া, তাহলে পরে ভালো হবে।
আর একটা বিষয় বলি, টেম্পারেচার ধ্যান রাখবেন, আজকে তিরিশ ডিগ্রি টেম্পারেচার থাকা অবশ্যই প্রয়োজন।
কত নম্বর দিন সেটা বল। বলতে আবার ভালো করে শুনে নিন। এগারো থেকে দশ দিনের মাথায় বা দশ থেকে এগারো দিনের মাথায় তিরিশ ডিগ্রি টেম্পারেচার থাকাটা অবশ্যই প্রয়োজন। বল নেক্সট।
সম্পূর্ণ হলো আজকের আমাদের মাল্টিভিটামিনের কোর্স। কালকে আপনারা এটা ইউজ করবেন, যেটা আমি প্রথমে বলেছি সেইভাবে। আর দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।
হুম হুম, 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 পারবো না।